মুভ অন করার জন্য যাদের অনুপ্রেরণার দরকার তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের উপকারে আসবে। একটা কথা সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তা কোনো আত্মার উপর তার সহ্য ক্ষমতার চেয়ে বেশি বোঝা চাপিয়ে দেন না। জীবনে এগিয়ে যেতে হলে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, আর নিজেকে জানাই হলো সকল জ্ঞানের শুরু। একমাত্র ভালো জিনিস হলো জ্ঞান এবং একমাত্র খারাপ জিনিস হলো মূর্খতা। ভালোবাসা মানে এমন কিছুকে ভালোবাসা যা সাধারণত ভালোবাসার অযোগ্য। ক্ষমা মানে এমন কিছুকে ক্ষমা করা যা ক্ষমার অযোগ্য মনে হয়। বিশ্বাস মানে এমন কিছুকে বিশ্বাস করা যা অবিশ্বাস্য। আর আশা মানে সে সময়ও আশা করা যখন চারপাশে শুধুই নিরাশা। এই পৃথিবীর কেউই অপদার্থ নয়, শুধুমাত্র আপনার আর অন্যের মাথার মধ্যে পার্থক্য রয়েছে। জীবন কোনো সমস্যা নয় যা সমাধান করতে হবে, এটি একটি বাস্তবতা যা অনুভব করতে হয়। সব সময় সম্পত্তির চেয়ে জ্ঞানকে অগ্রাধিকার দিন, কারণ এটি ক্ষণস্থায়ী আর অন্যটি চিরস্থায়ী। সত্যের চেয়ে প্রাচীন আর কিছু নেই। অবশ্যই সবসময় সত্যের পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন। মানুষকে প্রকৃতভাবেই শিক্ষিত হতে হবে, কারণ প্রকৃতিগতভাবে তার ভেতরে অসভ্যতা ও পশুত্ব বিদ্যমান রয়েছে। সব কিছুতেই সৌন্দর্য আছে, কিন্তু সবাই তা দেখতে পায় না। যে ব্যক্তি সামান্য দিয়ে সন্তুষ্ট নয়, সে কোনো কিছু দিয়েই সন্তুষ্ট নয়। এজন্য নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকবেন। জীবন আসলে খুবই সহজ, কিন্তু আমরা জীবনকে জটিল হতে বাধ্য করি। সবচেয়ে ক্ষমতাশীল সেই ব্যক্তি যিনি নিজেকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন। Please subscribe.